আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা গাইস, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আবার চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। দেখতে পাচ্ছেন আপনাদের সেই ভাইরাল জায়গা দিন দিন মানে পরিবর্তন হচ্ছে, মানে রাস্তা পাকা হওয়ার পর থেকে মানে দিন দিন আপডেট হচ্ছে আমাদের এই জায়গাটা। দেখতে পাচ্ছেন মানে কত সুন্দর, মানে চারিদিকে পিলার দেওয়া হচ্ছে যাতে করে জিনিসটা আরো সুন্দর গর্জিয়াস হয় আর কি, আরো সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আপনারা চমৎকার একটা ভিউ। আসলে এই ভিউটা মানে মিস করা যাবে না কোনোদিন ভাই। শুধু একটু পাকাটা সুন্দর দেখে, শুধু পাকাটা সুন্দর দেখে ঢাকা থেকে চলে আসি ভাই, শুধু একটু দেখার লেগে। কেমন পাকা হইতে পারে আমি বুঝে নেবার, শুধু আমি না আপনাদেরকে দেখানোর জন্য, প্লাস শুধু আমি না আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কতটা চমৎকার দেখা যায় আমাকে বরখালার এই যে ব্রিজটা। এই সে আমাদের শিমুলতুল্লাহ গাছ না রাব্বি ভাই? রাব্বি ভাই কেমন লাগে তোর কাছে? মানে যা বলার মতো না, ঠিক না? একমাত্র যারা এখানে আসবে হেরাই ভিডিও উপলব্ধি করতে পারবে। আসলে এটা ভিডিও আকারে কেমন দেখা যায় জানি না, কিন্তু ভাই আপনি যদি এখানে না আসেন তাহলে জিনিসটা আসলে এরা মানে আপনি এটা বুঝতে পারবেন না, এত সুন্দর। দেখে এই যে আমাদের বরখাল, বরখালের যে ইয়াটা আর কি, শিমুলতলা গাছ যে প্রায় শত বছরের পুরনো এই ইয়াটা আর কি। তাছাড়া নতুন নতুন লুক দিচ্ছে, এটা আরোই হবে। এটা আপনার লাল এবং সাদা হবে মাঝখান দিয়ে আর কি, সেরা। এটা হচ্ছে আমাদের দক্ষিণের বিল। এখান থেকে অসংখ্য অসংখ্য আপনি ভিডিও দেখছেন আমাদের। ইনশাল্লাহ রেগুলার আবার ভিডিও পাবেন আপনারা, কন্টিনিউ ভিডিও পাবেন এই জায়গা থেকে বন্ধু করে, কন্টিনিউ ভিডিও দিন দিন এটাকে আমাদের। আর যারা যারা নতুন নতুন পর্যটক যারা আছেন, আমি বলবো যে আমাদের এখানে আপনি আসবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ যারা যারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই আমার মেসেঞ্জার নক করবেন কিংবা আমার পেজে নক করবেন। ইনশাল্লাহ এতটুকু আশ্বাস দিতে পারবো যে আপনার আমাদের সেই মোমখোলা থেকে আমাদের কৈলার নতুন বাজার রাখ পর্যন্ত যদি কোনো সমস্যা হয়, যদি আপনার এখানে আসার পর যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেটা দায়ভার ইনশাল্লাহ আমরা নিব। কি যদি কোনো সমস্যা হয় সেটা দায়ভার আমরা নিব। যান, যদি মেসেজটা আপনাদের কাছে গিয়ে থাকে, ভিডিওটা আপনার কাছে পৌঁছে থাকে, আপনারা আসবেন, উপলব্ধি করবেন ভাই। বিকাল হলে যখন সূর্যটা একটু ডুবু ডুবু অবস্থা হবে তখন আরো চমৎকার একটা দৃশ্য দেখা যাবে এখানে।
তো আপনাদের কেমন লেগেছে আমাদের সেই ঐতিহ্যবাহী খালপাড় কিংবা বরখালের ভিউটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এখনো পর্যন্ত যারা আমার পেজটি ফলো করেন অবশ্যই ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।